ssc 2025 পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট তথ্য আসছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, যেখানে তোমাদের পরীক্ষা নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, যেখানে তোমাদের পরীক্ষা সম্পর্কিত সম্পূর্ণ সিদ্ধান্ত। যেহেতু সামনে আর মাত্র কয়েকদিন পর তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, সকল বোর্ডের সকল শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওটি, যেখানে তোমাদের পরীক্ষা নিয়ে শিক্ষা বোর্ড নতুন সিদ্ধান্ত নিয়েছে। এখানে আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা সিদ্ধান্ত তোমাদেরকে জানিয়ে দিব। যারা চ্যানেল নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তোমাদের পরীক্ষার পূর্বে সকল সাবজেক্টের সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য এবং সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. এখানে প্রথমত তোমাদের পরীক্ষায় এবছর 19 লাখ শিক্ষার্থী অংশগ্রহণ করবে। গত বছর যেটা ছিল 20 লাখ, এবছর 1 লক্ষ শিক্ষার্থী কম, যেখানে 19 লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দিবে। এখানে তারা বলছে 2025 সালের এসএসসি পরীক্ষায় 9টি শিক্ষা বোর্ডের অধীনে মোট 14,90,142 জন শিক্ষার্থী পরীক্ষা দিবে। এর মধ্যে প্রায় 7,01,538 জন ছাত্রী এবং 7,88,604 জন ছাত্র পরীক্ষা দিবে। এখানে মোট পরীক্ষার কেন্দ্র থাকবে 2291টি, যেখানে এই সকল শিক্ষার্থীরা পরীক্ষা দিবে। এবং এখানে মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী রয়েছে মোট, আমরা যদি এখানে দেখি মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী রয়েছে 2,94,726 জন মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী রয়েছে এবং কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে শিক্ষার্থী রয়েছে মোট 1,43,313 জন। এই মোট 19 লাখ শিক্ষার্থী এবছর এসএসসি পরীক্ষা দিবে, যেখানে গত বছর ছিল 20 লাখ। এবং তোমাদের পরীক্ষা নিয়ে আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তারা নিয়েছে, সেটা হচ্ছে 10ই এপ্রিল থেকে সকল কোচিং সেন্টার বন্ধ থাকবে। বাংলাদেশের যতগুলো কোচিং সেন্টার রয়েছে সকল কোচিং সেন্টার 10ই এপ্রিল থেকে বন্ধ থাকবে, অর্থাৎ যেদিন তোমাদের পরীক্ষা শুরু হবে সেদিন থেকে। এখানে কোন কারণে তোমাদের এই সকল কোচিং সেন্টার বন্ধ থাকবে, এর কারণ হচ্ছে এখানে কোচিং সেন্টার থেকেই কিন্তু বিভিন্ন সময় প্রশ্ন ফাঁসের বিভিন্ন নিউজ শোনা যায়, এজন্য এই সকল কোচিং সেন্টার বন্ধ থাকবে। এবং এখানে এই কোচিং সেন্টারের মাধ্যমে কিন্তু নকলের প্রবণতা বেড়ে থাকে এবং প্রশ্ন ফাঁস হয়ে থাকে বিভিন্ন সময়, যার কারণে দেশের প্রত্যেকটা কোচিং সেন্টার বন্ধ থাকবে। এখানে তারা বলছে আগামী 10ই এপ্রিল থেকে চলতি বছরের এসএসসি সমানের পরীক্ষা শুরু হবে। পরীক্ষা চলাকালীন দেশের সব ধরনের কোচিং সেন্টার বন্ধ থাকবে বলে জানিয়েছেন মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জুবায়ের। এখানে দেখেন তারা বলছে প্রশ্ন ফাঁসের গুজব প্রতিরোধের ব্যবস্থা নিতে হবে, অর্থাৎ এবছর প্রশ্ন ফাঁসের গুজব প্রতিরোধে বিভিন্ন ব্যবস্থা নিতে হবে। অনেক সময় পরীক্ষার পূর্বে অনেকেই বলে যে প্রশ্ন ফাঁস হয়েছে, সেখান থেকে সেই প্রশ্নের মাধ্যমে শিক্ষার্থী পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়, পরবর্তীতে শিক্ষার্থী দেখে যে এই প্রশ্নটা ফেক ছিল। এজন্য এই সকল যারা গুজব ছড়ায় প্রশ্ন ফাঁসে তাদের এগুলো প্রতিরোধের ব্যবস্থা নেবে শিক্ষা মন্ত্রণালয়। পরীক্ষা চলাকালীন পরীক্ষার কেন্দ্রের আশেপাশে ফটোকপির দোকান সম্পূর্ণ বন্ধ থাকবে। এর জন্য তোমাদের কোনো কাগজপত্র যদি ফটোকপি করার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই পরীক্ষা শুরু হওয়ার পূর্বে, অর্থাৎ পরীক্ষা শুরু হওয়ার দু একদিন পূর্বে তোমরা সকল কাগজপত্র ফটোকপি করে নেবে। এবং এখানে তারা আরও বলছে যে এবারে এসএসসি পরীক্ষায় নানাবিধ চ্যালেঞ্জ রয়েছে। এসব চ্যালেঞ্জ অতিক্রম করা সহ পরীক্ষা বিভিন্ন সময় যে কোনো সম্ভাব্য প্রাকৃতিক দুর্যোগ ও পরিবর্তিত বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় কার্যক্রম গ্রহণ করতে হবে। অর্থাৎ বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে, বন্যা, ঘূর্ণিঝড়, এই সকল প্রাকৃতিক দুর্যোগ থেকে কীভাবে পরীক্ষাটা সম্পূর্ণ সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়, যদি এরকম কোনো প্রাকৃতিক দুর্যোগ চলে আসে তাহলে কীভাবে শিক্ষার্থীরা পরীক্ষা দিবে, এই সকল বিষয়ে তারা কিন্তু এখন এই মুহূর্তে চিন্তা ভাবনা করছে, যাতে পরীক্ষার সময় বিদ্যুৎ অল টাইম থাকে, এটা নিয়েও কিন্তু তারা সচেতনতা অবলম্বন করছে, যাতে পরীক্ষার হলে শিক্ষার্থীরা বিদ্যুতের অভাবে পরীক্ষায় কোনো ঘাটতি না দেখা দেয়, এ বিষয়ে তারা কিন্তু লক্ষ্য রাখছে। এবং আইন শৃঙ্খলা বাহিনীর যথেষ্ট তৎপর রয়েছে তোমাদের পরীক্ষার সময়ে। এখানে বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা বাহিনী গার্ড দিবে তোমাদের পরীক্ষা চলাকালীন সময়ে। আশা করি বুঝতে পেরেছ। এই সকল গুরুত্বপূর্ণ তথ্য শিক্ষা মন্ত্রণালয় থেকে তারা নতুন সিদ্ধান্ত নিয়েছে। পরবর্তী তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।